আজ আমি এরকম ছোট মলা ঢেলা মাছ হাতে মেখে আলু দিয়ে রান্না করব। আর এরকম কিন্তু ছোট মলা ঢেলা মাছ খেলে কিন্তু কখনোই রাতকানা রোগ হবে না। আর রাতকানা রোগ থেকে যদি বিরত থাকতে চাও তাহলে কিন্তু এরকম ছোট মলা ঢেলা মাছ এভাবে রান্না করে খেতে পারো। আর এই ছোট মাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, আর এই ভিটামিন খেলে কিন্তু কখনোই রাতকানা রোগ হবে না। আসসালামু আলাইকুম, আমি রুমানা, নতুন আরও দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি ফার্স্টে রান্না করব ছোট মাছ আলু দিয়ে হাতে মেখে, আর একটা রান্না করব বয়লার মুরগি কিন্তু ভেজে আলু ভেজে একদম মাখা মাখা করে রান্না করব। তো এখানে কিন্তু ফার্স্টে কিন্তু আমি কিন্তু ছোট মাছটা রান্না করার জন্য কিন্তু মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু মাছগুলো দিয়ে আর আলুগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি, মরিচ কুচি অ্যাড করে দিয়েছি। এখানে কিন্তু আমি সামান্য একটু রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে কিন্তু আর সামান্য একটু জিরা বাটা দিয়ে কিন্তু হাতে মেখে এই মাছটা রান্না করব। তো মাছটা কিন্তু মেখে একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি রান্নার জন্য। তো এখানে কিন্তু আমি মাছটাকে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। তো পানিটা কিন্তু আমি শুকিয়ে ফেলবো। তো এখানে কিন্তু হালকা হালকা করে একটু ঝোল রাখবো। আর এখানে কিন্তু আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি। আর ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু এখন আমি আরও কিছুক্ষণের জন্য এভাবে রান্নাটা করে নেব। তো মাশাআল্লাহ রান্নাটা কিন্তু সম্পূর্ণই শেষের দিকে, আমি কিন্তু এখন পরিবেশন করে নেব। তো ছোট মাছটা কিন্তু সত্যি খেতে কিন্তু দারুণ, এভাবে রান্না করলে কিন্তু আরও খেতে বেশি মজা হয়। তো এখানে কিন্তু আমি একটি বাটির মধ্যে এত পরিবেশন করে নিয়েছি। তো দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো এরপর কিন্তু আমি পরের রান্নাটা করার জন্য প্যানটা বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি ব্রয়লার মুরগিটা নিয়েছি। মুরগিটা কিন্তু আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে কিন্তু এখন তেলের সাথে ভালো করে একটু ভেজে নিব। আর ভাজার পরে কিন্তু আমি এটাকে সুন্দর করে কষিয়ে রান্না করব। আর ব্রয়লার মুরগিটা যদি একটু এভাবে কড়া করে ভেজে যদি কষিয়ে রান্না করা যায় তাহলে খেতে কিন্তু আরও বেশি মজা হয়। তো প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এই ব্রয়লার মুরগিটা খেতে খুবই পছন্দ করে। তো এভাবে যদি ভেজে রান্না করে দেওয়া যায় তাহলে কিন্তু যে খেতে চাবে না সেও কিন্তু এই রান্নাটা খেতে বাধ্য হবে। আর অনেকেই কিন্তু এই ব্রয়লার মুরগি খেতে চায় না, তো এভাবে রান্না করলে কিন্তু সবাই খেতে খেতে পারবে। তো এখানে কিন্তু আমি সম্পূর্ণ গোশগুলো কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। তো ভাজার পরে তুলে নিয়েছি। এখন কিন্তু আলুগুলো একটু ভেজে নিয়েছি। তো এভাবে কিন্তু সবগুলোই ভাজার পর এখানে কিন্তু আমি আর একটু তেল অ্যাড করে দিয়েছি। এর মধ্যে কিন্তু দারচিনি আর এলাচ অ্যাড করে দিয়েছি। তো এখানে কিন্তু আমি কাঁচা কিছু জিরা অ্যাড করে দিয়েছি। তো এগুলোকে একটু ভেজে নিয়েছি। তো ভাজার পরে এখানে কিন্তু আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছিলাম। তো এরপর কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে কিন্তু দুই থেকে তিন চামচের মতো পেঁয়াজ বাটা অ্যাড করে দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচের মতো রসুন বাটা আর এক চামচের মতো দিয়ে দিয়েছি আদা বাটা। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো এক চামচের মতো। এখন আমি এখানে অ্যাড করে দিব মরিচের গুঁড়ো।
এক থেকে দেড় চামচের মতো। তো সম্পূর্ণ মশলাগুলো কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। পানি দিয়ে কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। আর কষানোর পরে কিন্তু এখানে আমি ভাজা গোশগুলো আর এখানে কিন্তু আলুগুলো একসঙ্গে কিন্তু আমি রেখেছি। আর একসঙ্গে কিন্তু এখানে আমি এখন মশলার সাথে কষিয়ে নেব, যেহেতু সবগুলোই আমি ভেজে রেখেছি। তো কষিয়ে কিন্তু এখন আমি এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে। আর এভাবে কিন্তু রান্না করলে সত্যি খেতে দারুণ লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো এখানে কিন্তু একদমই রান্নাটা শেষ। তো শেষের দিকে কিন্তু এখানে আমি ভাজা জিরা আর ভাজা ধনিয়া ফাঁকি অ্যাড করে দিয়েছি। তো ধনিয়া আর জিরা কিন্তু আমি একসঙ্গে ভেজে বেটে নেই, তো এর ফাঁকি করে নিই। আর এখান থেকে কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এভাবে কিন্তু ধনিয়া আর জিরাটা একসঙ্গে বেটে কিন্তু ফাঁকি করে নিলে কিন্তু সেটা দিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দুটো রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।